আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওসসালাতু ওয়াসসালামু আলা নবিয়াল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, পবিত্র শবে বরাতের রাত্রের শ্রেষ্ঠ আমল, অর্থাৎ পবিত্র শবে বরাতের রাত্রে কোন আমলটি সবথেকে শ্রেষ্ঠ, কোন আমলটি আল্লাহর কাছে সবথেকে বেশি প্রিয়, এ বিষয়ে অতি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যতটুকু জানতে পারি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফ মিন শাবান, যখন তোমরা পবিত্র শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ 14ই শাবান দিনগত রাত্র 15ই শাবান তোমরা পেয়ে যাও, অথবা তোমাদের সামনে এসে উপস্থিত হয়, তোমাদের কারো নসিবে হয়ে যায় যে তোমরা শাবান মাসের মধ্য রজনী পেয়েছো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুমু লাইলাহা, তখন তোমরা এই রাত্রে কেয়াম করো, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়ো, তোমরা যতটুকুই পারো, অর্থাৎ তুমি 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যত রাকাতই পারো, ফাকুমু লাইলাহা, এই রাত্রে নামাজ আদায় করো। তো হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে পবিত্র শবে বরাতের সর্বশ্রেষ্ঠ আমলই হলো নামাজ আদায় করা, অর্থাৎ নফল সালাত আদায় করা। কত রাকাত আদায় করব এখানে সংখ্যা উল্লেখ নেই, যে হাদিসের মধ্যে এভাবে নির্দিষ্ট করে বলা হয় নাই যে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত অথবা 20 রাকাত নামাজ আদায় করতে হবে। আপনার যত রাকাত পড়তে মনে চায় তত রাকাত আপনি আদায় করতে পারবেন, তাতে কোনো বাধা নিষেধ নেই। অর্থাৎ নফল নামাজ আপনি 2 রাকাত 2 রাকাত করে নিয়ত করে আপনি 6 রাকাত, 8 রাকাত অথবা 10 রাকাত আদায় করলেন। তবে এখানে রাকাত সংখ্যা মূলত বিষয় না, বিষয় হলো আপনার নামাজ যেন সুন্দররূপে আদায় হয়, অর্থাৎ নামাজের কেরাতগুলি, নামাজে আপনি যে সূরা পাঠ করবেন সেই সূরা যেন অত্যন্ত সুন্দর করে তেলাওয়াত হয়, শুদ্ধ করে তেলাওয়াত হয়। অশুদ্ধ তেলাওয়াত করে আপনি 20 রাকাত 30 রাকাত আদায় করলেন, কিন্তু আপনার নামাজ 1 রাকাত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হলো না। আপনি শ্রম দিয়েছেন, আপনি কষ্ট করেছেন, সারা রাত জেগে আপনি নামাজ আদায় করেছেন, কিন্তু আপনার নামাজ কবুল হয় নাই। এর একটাই কারণ হলো আপনার তেলাওয়াত ছিল অশুদ্ধ, আর অশুদ্ধ তেলাওয়াত দিয়ে নামাজ আদায় করলে সেই নামাজ আল্লাহর দরবারে কবুলযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। এজন্য শবে বরাতের রাত্রে সর্বশ্রেষ্ঠ আমলই হলো নামাজ আদায় করা, অর্থাৎ দীর্ঘ করা নামাজকে 2 রাকাত 4 রাকাত অত্যন্ত লম্বা সূরা দিয়ে আদায় করার চেষ্টা করা। যেই সূরাগুলি আপনি খুব সুন্দর করে তেলাওয়াত করতে পারেন সেই সূরাগুলি তেলাওয়াত করে নামাজ আদায় করা। আল্লাহ তাআলা সকলকে এই বরকতপূর্ণ রাত্রে অধিক পরিমাণে নফল সালাত আদায় করে আল্লাহর দরবারে প্রার্থনা করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।